নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। সম্প্রতি রামদেব বাবার পতঞ্জলি, তারপরে নেসলের পরে এইবারে এভারেস্ট কোম্পানির বিরুদ্ধে অভিযোগ উঠল। সিঙ্গাপুরে প্রশ্নের মুখে ভারতীয় মশলা প্রস্তুতকারী সংস্থা এভারেস্ট। কারণটা কি? এভারেস্টের মশলায় কীটনাশক ব্যবহারের অভিযোগ। ভারতীয় মশলার অন্যতম আমদানিকারক দেশ singapur. সেই singapur মারাত্মক এক অভিযোগ তুলল ভারতের জনপ্রিয় মশলার সংস্থা এভারেস্টের বিরুদ্ধে। এভারেস্ট ফিশ কারি মশলায় ক্ষতিকারক কীটনাশকের উপস্থিতির অভিযোগ তুলেছে singapur. শুধু তাই নয়, ভারত থেকে আমদানি করা সমস্ত এভারেস্ট ফিশ কারি মশলা ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছে singapur সরকার। ভারতের খ্যাতনামা মশলা প্রস্তুতকারী সংস্থা এভারেস্টের ফিশ কারির বিরুদ্ধে সিঙ্গাপুরের অভিযোগ, ওই মশলায় মাত্রাতিরিক্ত ইথিলিন অক্সাইড ব্যবহার করা হচ্ছে, যা স্বাস্থ্যের জন্য ভীষণই ক্ষতিকারক। singapur ফুড এজেন্সির তরফে বিবৃতি জারি করে এই অভিযোগের কথা জানিয়ে নির্দেশ দেওয়া হয়েছে, ভারত থেকে আনা সব এভারেস্টের ফিশ কারি মশলা ফেরত পাঠাতে হবে। singapur ফুড এজেন্সির তরফে বিবৃতি প্রকাশ করে জানানো হয়েছে, ইথিলিন অক্সাইড খাদ্যে ব্যবহারের জন্য অনুমোদিত নয়। মাইক্রোবায়াল দূষণ রোধ করার জন্য শুধুমাত্র কৃষি পণ্যগুলিকে ধোঁয়া দিতে ব্যবহার হয় এই কীটনাশক। ইথিলিন অক্সাইডের কম মাত্রায় ব্যবহার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক নয়, কিন্তু দীর্ঘমেয়াদী এই কীটনাশক ব্যবহার শরীরে ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। তাই যতটা সম্ভব এই কীটনাশকের ব্যবহার কম করার নির্দেশ এবং পরামর্শ দিয়ে singapur থেকে সমস্ত এভারেস্ট ফিশ কারি মশলা ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছে সেদেশের সরকার। প্রতিবেদনটি জনস্বার্থে প্রচার করলাম। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।